দেশে দ্রুত বিস্তার লাভ করছে অনলাইন জুয়া। সহজ আয়ের লোভে এই জুয়ার ফাঁদে পা দিচ্ছে তরুণরা। শুরুটা মোবাইল ফোনের একটি অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে হলেও শেষটা হচ্ছে সর্বশান্ত হয়ে। জানা যায়, অনলাইন ক্যাসিনো, বেটিং ও গেমিং অ্যাপের মাধ্যমে প্রতিদিন হাজার হাজার টাকা হারাচ্ছেন তরুণরা। অনেক ক্ষেত্রে ধার দেনা করে, এমনকি জমিজমা বিক্রি করেও অনলাইন জুয়ায় ঢালছেন তারা। এর ফলে পরিবারে বাড়ছে আর্থিক সংকট, ভেঙে পড়ছে সংসার। বিশেষজ্ঞরা বলছেন, অনলাইন জুয়া তরুণদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। আসক্তির কারণে পড়াশোনা, চাকরি ও সামাজিক জীবন ব্যাহত হচ্ছে। যদিও সরকারিভাবে অনলাইন জুয়া নিষিদ্ধ, তবে প্রযুক্তির অপব্যবহারে নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে। সচেতন মহল মনে করছে, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনের সমন্বিত উদ্যোগ ছাড়া এই ভয়াবহ সামাজিক সমস্যার লাগাম টানা সম্ভব নয়। এখনই কার্যকর ব্যবস্থা না নিলে অনলাইন জুয়ার ফাঁদে ধ্বংস হতে পারে পুরো একটি প্রজন্ম। Mazhabin Mou, desk report, R N B news.